আসসালামু আলাইকুম প্রিয় Champions League football fans, Real Madrid versus Bayern মিউনিখের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড সেমিফাইনালের সেকেন্ড লেগের ম্যাচটা নিয়েই আজকে একটু আলোচনা করব। তবে ভিডিও শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু বাইরে আসলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, বিশেষত বজ্রসহ বৃষ্টিপাত এবং প্রচুর বাতাস হচ্ছে, যে কারণে আজকের এই ভিডিওটাতে প্রচুর পরিমাণে নয়েজ আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো এরপর যদি মূল আলোচনায় ফিরি, রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে বায়ার্ন মিউনিখের বিপক্ষে খেলবে, আর তাই অ্যাডভান্টেজটা এক্ষেত্রে রিয়ালের পক্ষেই আছে। ম্যাচের টাইমিংটা হচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী নয় মে রাত একটা। আরও একবার বলছি, আগামী বুধবার রাত বারোটার ঠিক এক ঘন্টা পর ম্যাচ, বাংলাদেশ থেকে তারিখের হিসাবে আটই মে রাত একটা, এভাবে হিসাব করে নিলেই আপনার জন্য ম্যাচটা দেখা সুইটেবল হবে। এরপর যদি লাইভ টেলিকাস্টের কথা জানিয়ে দিই, যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আর তাই সবসময়ের মতোই সনি পিকচার্স নেটওয়ার্কের চ্যানেলগুলো, বিশেষত Sony ten one, ten two কিংবা টেন থ্রিতে এই ম্যাচটা দেখানোর কথা। এছাড়াও বাংলাদেশ থেকে টফি কিংবা র্যাবিট হোল বিডি এই অ্যাপসগুলোতে চ্যাম্পিয়ন্স লিগের খেলাগুলো সবসময় লাইভ দেখানো হয়। আর তা না পারলে আমরা লিগের খেলাগুলো যেই আনঅফিসিয়াল ওয়েতে দেখে থাকি সেগুলোর মাধ্যমে আপনি চ্যাম্পিয়ন্স লিগের খেলাও দেখতে পারেন। রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে খেলা, আর তাই রিয়ালের হোম অ্যাডভান্টেজটা তারা খুব ভালো মতোই কিন্তু এই ম্যাচে কাজে লাগাতে চাইবে। আর অন্যদিকে ফার্স্ট লেগের ম্যাচটা যেহেতু ড্র হয়েছে, বায়ার্ন আসলে খুব একটা সুবিধা এখানে করতে পারবে কিনা সেটা আমরা ম্যাচেই দেখতে পারবো। টমাস টুখেলের এই বায়ার্ন কিন্তু অ্যাওয়ে ম্যাচে এসে খানিকটা পিছিয়েই থাকবে, যেটা অবশ্য কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের জন্য একটা এক্স ফ্যাক্টর হিসেবেই এই ম্যাচে আবির্ভূত হতে পারে। এরপর যদি এই দুই দলের স্কোয়াড সম্পর্কে আলোচনা করি, শুরুতে রিয়াল মাদ্রিদের স্কোয়াডটা যেমন হতে পারে, তাদের গোলকিপার হিসেবে থিবো কোর্তোয়া এই ম্যাচে কামব্যাক করতে পারেন, আর তিনি না থাকলে লুনিন সবসময়ের মতো শুরু করবেন। ডিফেন্সের ডানি কারবাহালের সঙ্গে অ্যান্টোনিও রুডিগার, নাচো এবং ফোরল্যান্ড মেন্ডি থাকতে পারেন। মিডফিল্ডে ফেডেরিকো ভালভার্দে, অগেরিয়া চুয়েমেনি এবং টনি ক্রুস এই তিনজনে শুরু করার কথা। আর স্ট্রাইকিং এন্ডে জুড বেলিংহামকে সঙ্গে নিয়ে রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র শুরু করবেন, এমনটাই কিন্তু হতে পারে রিয়াল মাদ্রিদের শুরুর একাদশ। আর অন্যদিকে বায়ার্ন মিউনিখের শুরুর একাদশ এমনটা হতে পারে যে তাদের গোলবারের নিচে ম্যানুয়েল ন্যুয়ার থাকবেন, ডিফেন্সে কিমিখের সঙ্গে এরিক ডায়ার, মাতিয়াস ডিলিট এবং নৌসের মাজরুই এই ম্যাচ দিয়ে আরও একবার কামব্যাক করতে পারেন। আর মিডফিল্ডার লিওন গোরেৎস্কার সঙ্গে থমাস লেইমার এবং লেরয় সানে থাকতে পারেন। আর স্ট্রাইকিং এন্ডে জামাল মুসিয়ালা, সার্জি গ্যানাব্রি এবং হ্যারি কেইন থাকতে পারেন। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি স্কোয়াডটাও দেখেন সেক্ষেত্রেও আসলে দেখতে পারবেন যে দুদলই আসলে একেবারে তারকায় ঠাসা, আর তাই এই ম্যাচটাকে হেলাফেলা করার কোনো সুযোগ নেই। একই সাথে বলতে চাইবো যে ম্যাচটা আপনি ভুলেও মিস করবেন না। আর যাওয়ার আগে যদি এই দুই দলের হেড টু হেড ম্যাচ রেজাল্টও আপনাদেরকে জানিয়ে যাই, এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের মধ্যকার চ্যাম্পিয়ন্স ডার্বি আমরা সাতাইশ বার উপভোগ করেছি, আর যেখানে বারোটা ম্যাচে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে, এগারোটা ম্যাচ আবার বায়ার্ন মিউনিখ জিতেছে, আর চারটা ম্যাচ ড্র হয়েছে। আর হেড টু হেড ম্যাচ রেজাল্টও কিন্তু সাজেস্ট করছে যে এই দুইটা দলের খেলার মধ্যে কখনোই কিন্তু কোনো দল একপাক্ষিকভাবে যথেষ্ট পরিমাণ এগিয়ে থাকেনি। আর আরও একটা এক্সাইটিং ম্যাচ Exciting semifinal, Champions League semifinal কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে, যেখানে কোনো দলকে আসলে ছোট করে দেখার সুযোগ নেই। রিয়াল হোম অ্যাডভান্টেজের কারণে এগিয়ে থাকলেও বায়ার্নের এই দলটা যে কোনো সময় যে কোনো কিছু আসলে করতেই পারে। আর তাই আরও একটা চ্যাম্পিয়ন্স লিগের ক্লাসিক ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ম্যাচ পরবর্তী সময়ে দ্রুততর সময়ে আমাদের এই Football Witn Nasim চ্যানেলেই রিভিউ আসবে, আর তাই আমাদের সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।